আমার জীবনে এমন কেউ একজন আসুক যে আমাকে দুনিয়ার মোহ কাটিয়ে আখেরাতের জন্য প্রস্তুত করবে। এমন কেউ একজনই আসুক আমার জীবনে যে আমাকে নয়, আমার ভুলগুলোকে ঘৃণা করবে, যে আমার চেয়ে বেশি আমার রবকে ভালোবাসবে, যে আমাকে দুনিয়ার সুখের জন্য নয়, আল্লাহর জন্য ভালোবেসে আমাকে চাইবে। এমন কেউ একজনই আসুক আমার জীবনে যার দিনদারিতা আমাকে বারবার শয়তানের প্ররোচনা থেকে হেফাজত করবে, যে আমাকে দুনিয়াবি শিক্ষার চাইতে দ্বীনি শিক্ষার জন্য বেশি তাগিদ দিবে। এমন কেউ একজনই আসুক যে আমাকে দুনিয়া ও আখেরাত উভয়ের জন্য সঙ্গী হিসেবে পাশে চাইবে। আল্লাহ আমাদের সকলকে উত্তম জীবন সঙ্গী দান করুন। আমিন।
জান্নাতে গাছ রোপণ করতে চান? আপনি কি চান জান্নাতে আপনার বাগান থাকুক, খেজুর বাগান? জান্নাতে গিয়ে দেখবেন আপনার নামে জমি আগে থেকেই কেনা আছে এবং সেখানে খেজুরের গাছ আগে থেকেই রোপণ করা আছে। এমন সৌভাগ্য চান? বেশি থেকে বেশি পড়বেন সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। একবার পড়বেন, একটা গাছ রোপণ করা হবে ইনশাআল্লাহ।
রিজিক নিয়ে চিন্তিত হয়ো না, রিজিক নিয়ে পেরেশান হয়ো না। Play your role. রিজিক is fixed. যেটা তুমি পাওয়ার তুমিই পাবা, যেটা তুমি পাওয়ার কথা না, চেষ্টা করেও সেটা তোমার কাছে আসবে না।
এই প্রতিটা মেয়েকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, তোমাকে পর্দার বিধান দিয়েছিলাম, কেন পর্দা করো না? প্রত্যেক মুসলিমকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছিলাম, নামাজ পড়ো নাই কেন, ঠিক মতো পড়েছো কিনা? প্রত্যেক ধনীকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, দাঁড় করিয়ে করিয়ে এক একজন করে, একসাথে 10 জন না, একজন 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 করে আসবে, একজন করে। এই আব্দুল্লাহ তুমি আসো, এই আব্দুর রহমান তুমি আসো, এই ওবায়দুল্লাহ তুমি আসো, এই রহিম তুমি, আব্দুর রহিম তুমি আসো, এক একজন করে আল্লাহ ডাকবেন।
বন্ধুত্ব এমন ভাবে বানান, রবের কাছে যেন ফরিয়াদ করতে পারেন, আল্লাহ এই বন্ধুত্ব দুনিয়াতেও কায়েম রাখিও, জান্নাতে গেলেও যেন আমার বন্ধুর ঘরটা আমার পাশেই থাকে। এই বন্ধুত্ব আমি দুনিয়া পর্যন্ত শেষ করতে চাই না মাওলা, এই পরিচয়, এই সম্পর্ক আমি জান্নাতের মধ্যেও দেখতে চাই।